আপনারা এই অক্সিজেন পার্কে অনেকগুলো কারণে আসবেন। প্রথমত কারণ হচ্ছে, আমি আপনাদেরকে বলি, প্রথম কারণ হচ্ছে যে শহরের যে গাড়ি ঘোড়া এবং যে গাড়ি ঘোড়ার শব্দ এবং ইট পাথরের শহর ছেড়ে আপনি যদি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চান তবে আপনাকে এখানে অবশ্যই আসতে হবে, কারণ এটা অক্সিজেন পার্ক বলাই চলে। আর চারপাশে যা দেখবেন তা সব হচ্ছে আপনার কৃষি ফসল আবাদ করা জমি। তা দেখলে আপনাদের যে পরিবারের মেম্বার যতজন আছে সবারই মন খুব খুব ভরে যাবে। হ্যাঁ, এবং একটি আপনাদের ছুটির দিন বলতে পারেন, যে কোনো একটা সুযোগে আপনারা শীতকালে শুধুমাত্র এবং আবার শুকনা মৌসুমে আপনারা এখানে আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আদারওয়াইজ আপনারা যদি এখানে আসেন বর্ষাকালে, তখন আপনাদেরকে এই জায়গাটা নৌকোতে করে ঘুরে ঘুরে দেখতে হবে, কারণ নৌকোর সময় পানির সময় এখানে পানি থই থই করে, পানির ঢেউ থাকে হালকা, আর তখন আপনারা উপভোগ করতে পারবেন গাছের নিচের অংশটা পানির নিচে ডুবে থাকে আর গাছের উপরের অংশটা পানির উপরে ভেসে থাকে। আসলে ভিউয়ার্স, এই হিজল গাছ এখানে রোপণ করার উদ্দেশ্য একটা কারণ হচ্ছে বর্ষার মৌসুমে তখন যখন পানির অনেক ঢেউ থাকে, আপনার এলাকাবাসী বা গ্রামবাসীর গ্রাম ভেঙে সব হাওরে চলে আসে, যে জন্য ঢেউ আটকানোর জন্য এই গাছগুলোকে এখানে রোপণ করা হয়েছে। পাশাপাশি মানুষ এখানে অক্সিজেন অভাব পূরণ করা, পাশাপাশি এখানে বলে খৈন বলে থাকে গ্রামের ভাষায়, সেই খৈনগুলা আপনার এই গাছের ডাল কেটে কেটে সেই খৈনে রাখা হয় এবং পাশাপাশি শুকনোর সময়ে এই খৈনগুলা থেকে মানুষ মাছ সংগ্রহ করে। অনেকগুলো কারণে মানুষ আসলে এইগুলা এখানে রোপণ করছেন। আর আমাদের জন্য সৌভাগ্য হচ্ছে আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি, আমরা মন খুলে দেখতে পারি এবং আমাদের সুন্দর সময়গুলা এখানে কাটাতে পারি। তবে আপনাদের অনেকগুলো সময় এবং সুযোগ আছে এখানে আসার জন্য। প্রথমত আসতে হবে মোহনগঞ্জ, নেত্রকোনা জেলা মোহনগঞ্জ থানা। তারপর মোহনগঞ্জ থেকে যে কোনো অটো রিক্সা করে আপনারা এখানে সরাসরি হিজল বাগান, অক্সিজেন পার্ক যেটাই বলেন আপনারা এখানে আসতে পারবেন। খুব অল্প সময়ে খুব সুন্দর একটু সময় কাটানোর জন্য যদি আপনারা আসেন, আশা করি আপনাদের টাকা বৃথা যাবে না, আপনাদের সময় সুযোগ, আপনাদের সুন্দর একটি সময় কাটবে।
বর্ষার সময় যখন পানির প্রচুর স্রোত থাকে তখন এই গাছ স্রোতকে আটকে হাওরের পাশে থাকা গ্রামের মাটিকে আটকে ধরে রাখার জন্য সাহায্য করে। আর এইভাবেই যুগের পর যুগ ধরে চলে এসেছে এবং গ্রামের অস্তিত্ব টিকিয়ে রাখতে সাহায্য করছে।
হিজল গাছের বৈজ্ঞানিক নাম ব্যারিংটোনিয়া। এই গাছ সাধারণত গ্রামে হাওরে এবং নদীর পাশেই দেখতে পাওয়া যায়। এই গাছ বর্ষার ছয় মাস পানিতে ডুবে থাকার পরেও তারা পরিবেশের সঙ্গে সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। সাধারণত এই গাছগুলো সারি সারি এবং একসঙ্গে অনেকগুলো ঝাঁক বেঁধে হয়ে থাকে। দূর থেকে দেখতে এই গাছের সৌন্দর্য অপরিসীম। বাগানের সাধারণত প্রতিটি গাছ সারি সারিভাবে লাগানো এবং দেখতে মনে হয় যেন পানির ঢেউকে আটকানোর জন্য তারা গার্ড হিসেবে কাজ করে যাচ্ছে দিনে পরে দিন। এই গাছের শাখা বহুদিন যাবৎ বেঁচে থাকে এবং প্রশাখা মানুষ তাদের দৈনন্দিন জীবনে লাকড়ি হিসেবে কাজে লাগায়। এ বাগানে সাধারণত বর্ষার মৌসুমে বক, চিল এ জাতীয় পাখিরা বসবাস করে এবং জীবিকা নির্বাহ করে। বাগানের শান্ত পরিবেশে প্রাণ ভরা নিঃশ্বাস প্রত্যেকটা মিনিট প্রতিটি সময় আপনাকে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা দেবে। পাশাপাশি চারপাশের সবুজের সমারোহ আপনার চোখের জ্যোতিকে বাড়িয়ে তুলবে।
আপনাদের এলাকায় যে এত সুন্দর একটি জায়গা যেটা অক্সিজেন পার্ক নামে খ্যাত, এই এলাকাটিতে কি আপনাদের এখানে প্রতিদিন মানুষ পর্যটক হিসেবে আসে?
হ্যাঁ, বলতে বিশেষ করে ওই সাপ্তাহিক যে বন্ধ শুক্রবার বলেন বা আপনি ওই বছরের যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কিছু কিছু গ্যাপ আছে সরকারি ছুটি, এই বিশেষ দিনগুলোর মধ্যে এখানে অনেক মানুষ আসেন। এমন এমনকি বলা যায় যে শহর থেকে তিন চার বলতে ওই প্রাইভেট কার নিয়ে অনেক মানুষ আসেন। এই যে গত সপ্তাহে আসছিল ওনারা, এখানে পিকনিক করে গেছেন। আমার বাসার পাশেই। আমরাও মাঝে মাঝে আর কি ঘুরতে বেরোই, হয়তো বা আমাদের বাসার পাশে হইলে কি হয়েছে, আমরাও দেখতে খুব ভালো লাগে আর কি। বিশেষ করে।
তবে আজকে আমাদের ভিডিও পর্ব এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।